দিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। তো এদিকে এই চেউয়া মাছের সাথে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দিলাম। এই তো। আর এদিকে পাতিল বসিয়ে দিলাম। চিচিঙ্গাগুলো এখন ডিম দিয়ে ভাজি করে নেব। যে পাতিল বসিয়ে দিলাম। তো এদিকে চুলা জ্বালিয়ে দিলাম, যে দুই চুলা দুইটা বসিয়ে দেব এখন। এদিকে মাছগুলা হইতেছে, আর এদিকে পাতিলটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম। এদিকে মাছটা কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দেব পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এদিক দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। আর এদিকে তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা লাল হলে সব ধরনের মশলা দিয়ে দেব। তো এদিক দিয়ে পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এদিক দিয়ে তরকারিটাও হইতেছে। এদিক দিয়ে একটু আদা বাটাও দিয়ে দিলাম, একটু রসুন বাটাও দিয়ে দিলাম। এখন ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে দিলাম। এখন ডিমটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যে চিচিঙ্গাগুলো দিয়ে দেব, ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই যে চিচিঙ্গা চিচিঙ্গাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলোর সাথে ডিমটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তো হইতেছে, ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলাম। আর এইদিকে তরকারিটা হইতেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এদিক দিয়ে প্রেসার কুকারে গরুর গোশগুলো এখন দিয়ে দেব। এই যে প্রেসার কুকারে গরুর গোশগুলো দিয়ে দিতেছি।
প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন সব ধরনের মশলা দিয়ে দিব গরুর গোশের সাথে। তো এদিক দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন এই যে আদা বাটা, আদা বাটা দিয়ে দিলাম। আর এদিকে এই যে রসুন বাটা, রসুন বাটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। আর এদিক দিয়ে তরকারিটাও হয়ে গেছে। আর এদিকে ভাজিটাও হইতেছে। এই তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এদিকে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এদিকে তেলটাও দিয়ে দিলাম। এই তো সব মশলার সাথে গোশটা ভালোভাবে মিশিয়ে নিলাম, কিছুক্ষণের জন্য রেখে দেব। এদিক দিয়ে লং এলাচির গুঁড়াটাও দিয়ে দিলাম। তো এদিক দিয়ে চিচিঙ্গা ভাজিটাও হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতাও দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা মিশিয়ে নিব চিচিঙ্গাটার সাথে। এই তো চিচিঙ্গা ভাজিটাও কমপ্লিট। আর এদিক দিয়ে চেউয়া মাছটাও কমপ্লিট। আর এদিকে এখন গরুর গোশটা বসিয়ে দিব চুলার উপরে। তো এদিকে গরুর গোশটা বসিয়ে দিলাম, যেহেতু ঢাকনা এখন দেব না, প্রেশার কুকারে একটু গোশটা কষিয়ে নেব, তাই এখন অন্য একটা ঢাকনা ব্যবহার করব। ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণের জন্য কষিয়ে নিব গোশটা। তো গোশটা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেব সাথে। তো এখন এই তো আলুগুলা এখন দিয়ে দেব। আলুগুলা দিয়ে দিলাম, একটু কষিয়ে তারপর পানি দিয়ে ঢাকনা দিয়ে দেব। তারপর দুই তিনটা চার পাঁচটা শীষ দিয়ে নেব। তো এদিক দিয়ে গোশটার সাথে আলুটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। তো পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন ঢাকনাটা দিয়ে দেব। তো ঢাকনাটা লাগিয়ে দিলাম, পাঁচ ছয়টা শীষ দিয়ে নেব, হইতেছে। এই তো। তো এদিকে আমার শীষগুলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নেব। তো ঢাকনাটা খুলে নিলাম।
জি, এই তো ফাইনালি আমার গরুর গোসের তরকারিটা হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। এখন কয়টা জিরার গুঁড়া দিয়ে দিব। এই তো কয়টা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ফাইনালি গোশটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। আমি যদি আপনার পাশে থাকি, আপনি যদি আমার পাশে থাকেন, আপনিও সফলতা অর্জন করতে পারবেন, আমিও সফলতা অর্জন করতে পারবো। তো একজনের আরেক একজন আরেকজনকে সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।